ক্রিয়েশন অফ গোল্ড থেকে আমি মলি আজকে চলে এসেছি M G gold and diamond private লিমিটেডে। তোমাদের সকলকে জানাই শুভ নববর্ষের প্রীতি।
নমস্কার বন্ধুরা, আমি মলি। মনে আছে আমাকে? অনেক বছর আগে, প্রায় দু আড়াই বছর আগে তোমাদের সঙ্গে নিয়ে এসেছিলাম আমার লাইফস্টাইল ব্লগিংয়ের চ্যানেল নিয়ে, কিন্তু তোমরা আমাকে পছন্দ করোনি। তাই গুটি গুটি পায়ে এই চ্যানেলটা খুব একটা আগ্রহ না দেখিয়ে বা তোমাদের সাপোর্ট না পেয়ে পাশাপাশি আর একটা চ্যানেল খুলে ফেলেছিলাম। সেই চ্যানেলটা অবশ্য আমাকে একটু হলেও সফলতা দিয়েছে। চ্যানেলটার নাম হচ্ছে ক্রিয়েশন অফ গোল্ড, জুয়েলারি ব্লগিংয়ের চ্যানেল ওটা। সেখানে আমি বিভিন্ন গোল্ড শপ, সিলভার শপ বা বিভিন্ন আই মানে কস্টিউম জুয়েলারির বিভিন্ন ভিডিও আমি দিয়ে থাকি এবং সেখান থেকেই আমার এই M G gold and diamond private লিমিটেডে আমার আসা। ওনারা আমাকে এই অফারটা বা এই সুযোগটা দিয়েছেন, ওনাদের শপে আমাকে ভিডিও করার সুযোগ দিয়েছেন এবং তোমরা সেই ভিডিওগুলো প্রচুর প্রচুর পছন্দ করেছো, তাই এই কৃতিত্ব তোমাদেরও। দেখো, ওনারা আমাকে একটা সম্মান দিয়েছেন, ওনাদের ইউটিউব চ্যানেল পার্টনার হিসাবে আমাকে একটা সম্মান দিয়েছেন। ওনাদের শপে আমার নাম ঘোষিত আছে ইউটিউব চ্যানেল পার্টনার হিসাবে এবং সেই সূত্রেই আমাকে পয়লা বৈশাখ হালখাতার দিন ওনারা ইনভাইট করেছিলেন। আর এই ভিডিওটা ওই দিনেরই। আজকে কোনো গোল্ড জুয়েলারির ব্লগিং নিয়ে আমি আসিনি, শুধু এইটুকু কৃতজ্ঞতা স্থাপ জানাতে এসেছি ওনাদেরকে যে সত্যিই তো অনেকেই অনেক তাচ্ছিল্য করেছিল যখন আমি ইউটিউব চ্যানেলে এসেছিলাম, বলেছিল আমার দ্বারা কিচ্ছু হবে না, কিন্তু তার মধ্যেও কিছু কিছু মানুষ আমাকে খুব বিশ্বাস করেছেন, আমাকে কাজ করতে সাহায্য করেছেন বা আমার কাজের উপরে বিশ্বাস রেখে তারা আমাকে সুযোগ দিয়েছেন। তাদের তাদের মধ্যে এমজি গোল্ড অন্যতম। তাই এখানে ওনাদের প্রতি আমিও অশেষ অশেষ কৃতজ্ঞ। এখানে আমি কিছু মানুষের রিভিউ নিয়েছিলাম যারা আমার চ্যানেল ফলো করে এসেছেন, তোমাদের সঙ্গে সেগুলোরও ছোটো ছোটো ক্লিপিংস আমি শেয়ার করছি। কিছুই না, একটু আনন্দটা শেয়ার করে নিচ্ছি, চলো দেখে নাও।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি দমদম থেকে আসছি। আচ্ছা। আপনার চ্যানেল দেখেছি, ক্রিয়েশন অফ গোল্ড মলি। আমি মানে খুব মানে রেগুলারই আর কি ফলো করি, আপনার চ্যানেল দেখে এসছি। আমি এমজি গোল্ড অ্যান্ড ডায়মন্ডের লাইভ ফলো করছি অনেকদিন। অনেক কটা জিনিস নেওয়া ছিল। বেসিক্যালি আমার পেস্টিং পলা, রাজকোট শাঁখা, এই ধরনের লাইট ওয়েট জুয়েলারিগুলো খুব দেখে আমি অ্যাট্রাকটিভভাবে মানে প্রাইস আর এইসব দেখে এসেছি।
আর যেভাবে আপনি স্পেশালি দেখান, একদম যেরকম আপনি দেখিয়েছেন, মানে স্টাফের ব্যবহার প্লাস এমবিয়েন্স সব খুব ভালো, খুব স্যাটিসফাইড।
যেরকম দেখেছিলেন সেরকমই পেয়েছেন।
আজকে আমার আহ, মানে শাখা পলা আর নোয়া নিয়েছি, এরপরে হাজব্যান্ডের কিছু ব্রেসলেট এগুলো নেওয়ার ইচ্ছা রইল। খুব ভালো লেগেছে।
আর আমার চ্যানেলটা ফলো করার জন্য thank you.
একদম আপনার চ্যানেলটার জন্য thank you. তবে আমি এটা জানতে পেরেছিলাম, আদারওয়াইজ অ্যাকচুয়ালি অনেক দোকানই থাকে, বাট এত ভালোভাবে আপনি আহ, মানে বলেছেন, তো সেইটার এক্সপ্লেনেশনটা শুনেই আমি আজকে এসেছি।
Thank you so much. R নামটা জানা হলো না।
Thank you. Arunima Bose.
Thank you. আপনার নাম?
আমার নাম সুষমা, সুষমা সান্যাল। আমি হাওড়া থেকে এসেছি।
কোথা থেকে এসছেন? আচ্ছা, আপনি কিভাবে জানলেন এমজি গোল্ডের কথা?
আমি I think ইউটিউবে দেখেছিলাম, ইউটিউবে বা ফেসবুকে কোথাও একটা আমি দেখেছিলাম, দেখে আমি এখানে এসেছি।
আচ্ছা
আজকে প্রথম নয়, আমি এর আগের দিনও এসেছি।
আচ্ছা,
এসে আমি বেশ কয়েকটা জিনিস কিনে নিয়ে গিয়েছি ওই দোকানটা থেকে। এখানকার স্টাফদের ব্যবহার ভীষণ ভালো এবং এনারা প্রচুর জিনিস দেখান, আর এখানকার জিনিসও খুব ভালো লেগেছে, ডিজাইন খুব ইউনিক। সো এখান থেকে তখনও কিনেছিলাম, ওই জন্য আবার পয়লা বৈশাখে ভিজিট করতে এসেছি, আজকেও কিনেছি এবং পরেও আসার ইচ্ছে আছে।
আপনাকে শুভ নববর্ষের আন্তরিক প্রীতি শুভেচ্ছা। আর আমার চ্যানেলটা দেখবেন, এখান থেকে প্রচুর ভিডিও আমার চ্যানেলেও আপনি পেয়ে যাবেন, creation of gold.
Thank you.
Thank you. দিদি, আপনার নাম?
আমার নাম সৌমিলি পাল।
কোথা থেকে এসছেন?
আমি গড়িয়া থেকে এসেছি।
আর আপনি আমার চ্যানেল দেখেন?
হ্যাঁ হ্যাঁ, আপনার চ্যানেল দেখেই এসেছি।
এমজি গোল্ডের এমজি গোল্ড থেকে কি নিলেন?
আমি ওই কম্বো অফার যেটা আপনার আপনি দেখিয়েছেন।
ভালো লেগেছে ওনাদের ব্যবহার?
হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো, খুবই ভালো।
শুভ নববর্ষ আপনাকে।
Thank you, আপনাকেও শুভ নববর্ষ।
তোমাদের এই ভালোবাসাগুলোই আমাকে এগোতে সাহায্য করেছে। তাই ডেলি ভ্লগিং চ্যানেলটাকে আমি একদম ভুলতে পারিনি, তার কারণ হচ্ছে সেখান থেকেই আমার সমস্ত কিছু শেখা। তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি আমার অভিজ্ঞতা বা আমার এক্সপিরিয়েন্সগুলো। কাজ করতে ভালো লাগে যখন তোমাদের সাপোর্ট পাওয়া যায়। তাই আবারও ভাবছি এখানে একটু একটু করে আপডেট দিতে থাকবো, তাই তোমাদের পাশে চাই। যারা এই চ্যানেলটা ফলো করো তারা দেখে আসতে পারো আমার আরেকটা চ্যানেল ক্রিয়েশন অফ গোল্ড, সেখানে আমি গোল্ড জুয়েলারির ভিডিও দিয়ে থাকি এবং বিভিন্ন শপ থেকে দিয়ে থাকি। আর M G gold and diamond private লিমিটেডেরও প্রচুর ভিডিও ওখানে আমার আছে। আর আজকে শুধু তোমাদের সঙ্গে আমার এক্সপিরিয়েন্সটা শেয়ার করে নিলাম। শুভ নববর্ষের আন্তরিক প্রীতি শুভেচ্ছা তোমাদেরকেও জানাই। সকলে ভালো থেকো। প্রচুর গরম পড়েছে, তাই প্রচুর প্রচুর পরিমাণে জল খেও এবং খুব প্রয়োজন না হলে দুপুরের দিকে বাইরে বেরিও না। যদি আমার Moly Sau sweet and simple চ্যানেলটা ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে দিও।